Amar Khabor.
খেলাধুলার মান ধরে রেখেছে লাভপুর শম্ভুনাথ কলেজ, বলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এদিন লাভপুর শম্ভুনাথ কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ কলেজ লেভেল ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, এসআরডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ সহ অন্যান্যরা। লাভপুরের শম্ভুনাথ কলেজে ষোলোটি কলেজের পনেরোশো ছাত্রছাত্রী ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এদিন শম্ভুনাথ কলেজের মাঠে ফুটবল খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। চ্যাম্পিয়ন হয় Mallarpur college, runner up Shambhunath college. তাদের হাতে ট্রফি তুলে দেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এবং এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল।
মল্লারপুর কলেজ এই ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে, তাদের মহাশয় এবং কারামন্ত্রী সম্মানীয় চন্দ্রনাথ সিনহা মহাশয়। একবার হাততালি হোক। Shambhunath college hip hip, Shambhunath college hip hip.
ধন্যবাদ জানাই শম্ভুনাথ কলেজ এবং মল্লারপুর কলেজ। আমি কলেজে আস্তে আস্তে দেখছিলাম, এখানে মাঠে আমি তাকিয়ে চারিদিক দিয়ে দেখছিলাম মোবাইলে খেলাটা অনেকটা বন্ধ হয়েছে, মাঠের দিকে নজর ছিল। আমি সবাইকে ধন্যবাদ জানাই। মানে এক টাইম খেলাধুলো উঠে গেছিল, সবাই মোবাইল নিয়ে পড়ে থাকতো। তা শম্ভুনাথ কলেজে এসে দেখলাম না, মোবাইলটাকে অনেক দূরে রেখেছে, খেলার ওপরে মন দিয়েছে। ধন্যবাদ জানাই আমি। সব থেকে শম্ভুনাথ কলেজের ছেলেমেয়েরা যারা ছাত্ররা আছেন, তাদের ডিসিপ্লিন দেখে আমি খুব আনন্দিত, খুব খুশি এবং ধন্যবাদ। এটার মূলে কিন্তু শম্ভুনাথ কলেজের প্রিন্সিপাল যারা আছেন, শিক্ষা শিক্ষাদা, তারাই কিন্তু এটা তৈরি করেছে। তাই শম্ভুনাথ কলেজকে আমি ধন্যবাদ জানাই। খেলাধুলো এগিয়ে যাক। মমতা ব্যানার্জি বারবার বলছে খেলার উপরে জোর দিচ্ছে। আমরা যদি মোবাইলটা ছেড়ে দিয়ে মাঠে আসতে পারি, আমাদের অনেক উপকার হবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।